প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, গতকাল তো বিজেপি একটা তালিকা প্রকাশ করেছে তাদের প্রার্থীর, তার মধ্যে একটা চমক বলবো, বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী করা হয়েছে। সন্দেশখালীতে যারা নির্যাতনের শিকার হয়েছেন বা যারা প্রতিবাদ করছেন, প্রতিবাদী মুখ হয়ে উঠেছেন, তাদের মধ্যে একজনকে, নাম হচ্ছে রেখা পাত্র। আমি তার বাড়িতে গিয়েছিলাম একটা সময়, যদিও সেদিন দেখা পাইনি, পুলিশ তাকে নিয়ে চলে গেছিলো, কি 164 না কি করার জন্য নিয়ে চলে গেছিলো। যাই হোক, তো তাকে বিজেপি প্রার্থী করেছে যে যেটাকে কেন্দ্র করে, যে ঘটনাকে কেন্দ্র করে, যে এলাকার ঘটনাকে কেন্দ্র করে গোটা দেশ উত্তাল, সেখানকারই একজনকে লোকসভা নির্বাচনে দাঁড় করানো হয়েছে। আমি সরাসরি কথা বলবো, তার আগে আমি একটা কথা ওনার সঙ্গে ভেঙে নেব। দিদি, আপনাকে আমি অনলাইনে নিয়ে এসেছি, আপনি সরাসরি আপনার মুখ মানে আমি দেখছি বা আপনিও দেখাচ্ছেন বা অন্যরা দেখতে পাচ্ছেন, এখানে আপনার কোনো আপত্তি নেই তো?
না, আমার কোনো আপত্তি নেই।
কারণ আপনারা প্রতিবাদ করেছেন, আপনাদের এলাকায় নির্যাতন হয়েছে, আপনাদের নিরাপত্তা এবং এইসব নিয়ে প্রশ্ন ছিল বলে আপনাদের মুখকে ঢেকে ঢেকে আমরা একটা সময় মিডিয়াতে দেখিয়েছি, বা নির্যাতনের শিকার হয়েছেন বলে আমরা আইডেন্টিটি, মুখ এগুলো দেখাই না। কিন্তু আপনি এখন ক্যান্ডিডেট হয়েছেন, আপনার যে মুখ আমরা এখন দেখাচ্ছি, দর্শকরা দেখতে পাচ্ছেন, এতে আপনার মানে আমরা ফোর্স তো করিনি, মানে আপনার কোনো আপত্তি নেই তো এইভাবে প্রকাশ্যে আসতে?
না না না, আমার কোনো আপত্তি নেই।
ওকে
আর আপনি যেটা বলছেন মুখ ঢেকে, আমরা তখন ভয় পেতাম, কিন্তু আমরা বহিরাগত নই সেটা প্রমাণ হয়ে গেছে। আমাকে প্রার্থী করেছেন, বুঝতে পারছেন তো? আমি যদি বহিরাগত হতাম তাহলে আমাকে প্রার্থী করা হতো না। এখানে কোনো বহিরাগতকে প্রার্থী করা সম্ভব হয়?
ওকে দিদি, আপনাকে তো প্রার্থী করা হয়েছে, আপনি কি ভেবেছিলেন, মানে গতকাল তালিকা ঘোষণার আগে পর্যন্ত জানা ছিল আপনাকে প্রার্থী করা হচ্ছে না হঠাৎ করেই শুনলেন?
না না না, আমি জানতাম না। আমাকে ফোন করা হয়, আমার ফোনে ফোন করে বলা হয় আপনাকে এক্ষুনি সল্টলেকে আসতে হবে বিজেপি অফিসে। আমি সেটা শুনে ঘাবড়ে যাই যে আমি আর এরকম রং নাম্বারে অনেকেই ফোন করে আমাকে অনেক প্রবঞ্চনা দিচ্ছে, ওই জন্য আমি ঘাবড়ে যাই। কিন্তু আমার সাথে যে আমার টিমে আমার মানে আমার এলাকার মধ্যে যে ভাই বোনেরা আছে সবাই সাথে আলোচনা করলাম, সবাই আমাকে বললেন যে হ্যাঁ যাওয়া উচিত, ওখান থেকে ডাকছে, চলো আমরাই নিয়ে যাব। ওনারা নিয়ে আসেন, আর ওখানে উনি আমার সন্দেশখালীর সব বিষয় উনি আমাদেরকে জানতে চান। আমি বলি ওনাকে, বলার পরে উনি আমাকে রাতটুকু থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন যে অমুক জায়গায় আপনি থাকুন, 7:30টার ভেতরে আপনাকে মিষ্টিমুখ করানো হবে। আমি আশ্চর্য হয়েছিলাম, কিন্তু 7:30টার সময় আমি যখন জানতে পারলাম যে আমাকে প্রার্থী করা হচ্ছে, তখন আমি খুশি হয়েছি। একটু ভয় থাকলেও আমি খুশি হয়েছি, আর আমার থেকেও খুশি হয়েছে আমার পুরো সাতটি বিধানসভা নিয়ে একটি
লোকসভা কেন্দ্র, তাই তো? ওকে, আমি দিদি, আমি যেটা জানতে চাই সেটা হচ্ছে যে লড়াইটা কিন্তু খুব কঠিন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি কখনো এর আগে কোনো ভোটে লড়েছেন, কোনো দলে ছিলেন?
দেখুন, আমি কোনো ভোটে লড়িনি, কিন্তু আমার মা বোনেদের সাথে অনেকবারই লেবেছি লড়াইয়ে। আর এই লড়াইটাই আমাদের জীবনে বড় লড়াই হয়ে দাঁড়িয়েছে।
না, সে তো বটেই, লড়াইটা তো বড় লড়াই, লোকসভা ভোটের লড়াই খুব টাফ লড়াই। এবং কি মনে হচ্ছে, জিতবেন তো নাকি?
অবশ্যই জিতবো। ময়দানে যখন আমার মানে আমার মা বোনেরা আমাকে যখন ভরসা দিয়ে, আমার ভাইয়েরা আমার বাবারা যখন আমাকে ভরসা দিয়ে আজকের মাঠে লাভিয়ে দিয়েছেন, ওনাদের সাপোর্টে অবশ্যই জিতবো। ওনারা আমাকে চান বলেই আজকের আমি হয়তো 7টি বিধানসভা নিয়ে একটা লোকসভার টিকিট পেয়েছি। আমাকে টিকিট দেওয়া হয়েছে এই জন্যেই হয়তো। এটাই হয়তো প্রমাণ করতে চাইছিলেন যে সন্দেশখালীর নির্যাতিত মায়েদের অধিকার আছে এবং ওনাদের
ওকে ওকে,
নিয়ে লড়া যায়, ওই জন্য আমাকে টিকিটটা দেওয়া হয়েছে।
জিতলে কি করবেন?
জিতলে সমস্ত মা বোনেদের এবং ভাই বাবাদের, বয়স্ক বাবাদের এবং আমার সমবয়স্ক ভাইদেরকে নিয়ে খুবই আনন্দ করব। তারপরে যেটা থাকবে, ওনাদের সমস্যার সম্মুখীন হওয়া, ওনাদের সমস্যাগুলি সমাধান করতে হবে, এটাই আমার মেন উদ্দেশ্য হবে।
ওকে, বাড়িতে আর কে কে আছেন?
দেখুন, আমার বাড়িতে আমার শ্বশুর আছে, শাশুড়ি আছেন, আমার মেজো যা ভাসুর, ওর দুটো বাচ্চা আছে। আমার বড় ভাসুর বিজেপিকে ভোট দিয়েছিলেন বলে ওনাকে বাড়ি ছাড়া হতে হয়েছে ওনাকে ফ্যামিলি নিয়ে, এবং সেই একই সমস্যায় আমি। প্রথমত আমাদেরকে সন্দেহবশত বিজেপির প্রার্থী বলে, আমাদের বিজেপির কর্মী বলে আমাদেরকে মারধর করা হতো। তারপরে আমাদেরকে নানান জায়গায় ডেকে আমাদের শ্লীলতাহানি করা, আমাদের ঘরের ছেলেদেরকে, আমার স্বামীকে মারধর করা হয়। সেই নিয়ে আমার স্বামী বাইরে চলে যায়। আমার স্বামী দুদিন হলো বাড়িতে এসেছে। আমি আমার ফ্যামিলি নিয়ে আমি বলতে চাইছি না কিছু। আমার যে 7টি বিধানসভা নিয়ে যে একটি লোকসভা, সেই একটি লোকসভার সমস্ত মা বোন এবং বয়স্ক বাবা ভাইদেরকে নিয়ে আমার এই লড়াই। আমি সবার জন্য লাভিনি, সবার প্রতিশ্রুতিতে লেবেছি এবং সবার বলবানে বলবান আমি। আমার নিজের কোনো বল নেই, তাই আমি নিজে নিজে বলবান হতে চাই না।
আপনার স্বামী কি করেন এমনিতে?
আমার স্বামী দিনমজুরি কাজ করে, তামিলনাড়ু গ্রাম, এখানে ওখানে কাজ করে খান। দেশেই কাজ করতেন, মুটের কাজ করতেন। ওনাকে মারধর করা হয়, বাড়িতে মেয়েদের ওপর অত্যাচার করা হতো, সেটা বলতে ওনাকে বলা হয়, সেটা উল্লেখ করেনি, বলেছে তুমি বিজেপিকে ভোট দিয়েছো বলে ওনাকে প্রচন্ডভাবে মারধর করা হয়। অনেকে কাজ দেওয়া হতো না, দিনের পর দিন না খেয়ে আমাদের দিন কাটতে লাগলেন। তারপর একদিন উনি চলে গেলেন বাইরে।
আমি বাচ্চা নিয়ে খুবই কষ্টে দিন কাটিয়েছি, খুবই অভাবের মধ্যে হাঁস মুরগি ছাগল ইত্যাদি ইত্যাদি পুষে আমার সেই কষ্টের দিনটা হয়তো আমার শেষ হয়েছে, কিন্তু শেষ হলেও আমি শেষ করতে চাই না। সেই দিনটা আমি সব পুরো পুরো লাইফ টাইমের জন্য আমি আমার সামনে রাখতে চাই।
রেখে
কেননা আমার কষ্টটা না হলে গেছে, আমার যে পুরো একটি লোকসভার যে মা বোনেদের কষ্ট আছে সেটা কে দেখবে? আমি যদি আমার কষ্টটা যদি ঢেকে যদি আমি যদি লুকিয়ে বসে থাকি, ভালো মানে ফাইভ স্টার হোটেলে যদি খাই আর ওনারা ঘরে নুন ভাতও জুড়বে না, তাহলে আমাকে ওনারাও আমার সাথে বসে একসাথে ডাল ভাত খেতে পারে, এই ব্যবস্থাটাই আমি করতে চাই ওনাদের জন্য।
আপনার সঙ্গে মানে আপনার বাচ্চা
আমি ফাইভ স্টারের সাথে একই বসে মাটিতে বসে, মাটিতে আসন পেতে বসে ওনাদের সাথে আলু সেদ্ধ ভাত খেতে চাই, পান্তা ভাত খেতে চাই।
আপনার সঙ্গে মানে আপনার বাচ্চা আছে না? আচ্ছা,
হ্যাঁ, উনি শরীরটা খারাপ, যাবে না উপরে।
ওকে ওকে, একটু আমি বাচ্চার মুখটা দেখাতে পারবো না, একটু ওকে সামলাতে হবে খানিকক্ষণ। তো আমি আর কয়েকটা জিনিস জেনে নিই। দিদি, যে লড়াইয়ের মানসিকতা আপনি দেখাচ্ছেন, সত্যিই বাংলার মানুষ দেখছেন, বসিরহাটের মানুষ দেখছেন যে আপনি শেষ পর্যন্ত লড়াইটা চালাতে পারবেন, সেটা পরিষ্কার আমরা বুঝতে পারছি। তবুও কোথাও একটা ভয় কাজ করে যে যদি না রেজাল্ট হয় আবার এলাকায় ঠিকমতো করে থাকতে পারবো তো এরকম কোনো ভয় কি কাজ করছে নাকি? যদি তৃণমূল কংগ্রেস আবার জিতে যায় তাহলে আবার তো অত্যাচার বাড়বে, এই ভয় কি কাজ করছে? শুনতে পাচ্ছেন দিদি? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি।
বলছি এরকম ভয় কি
হ্যাঁ দাদা বলুন, শুনতে পাচ্ছি।
কোনো কাজ করছে? যদি রেজাল্ট উল্টো না হয়, যদি না জিততে পারেন তাহলে এলাকায় কি করে থাকবো, এই ভয়টা কাজ করছে নাকি যা হবে দেখা যাবে এরকম ভাবনা নিয়ে এগোচ্ছেন? হ্যালো, নেটটা কোনো হ্যাঁ
দেখুন, যেহেতু এই টিকিটের আশা করিনি, আমাকে দেওয়া হয়েছে,
বলুন।
সবার এই যে আন্দোলনে লাভতাম না, নিজেদের সম্মানের মানে বিনিময়ে এই যুদ্ধে আমরা মাঠে লাভতাম না। আমরা চাই আমাদের সম্মানের বিনিময়ে আমরা যে আন্দোলনে লেবেছি, যুদ্ধে লেবেছি, সেই যুদ্ধটা সফল করা। আর তাতে আমাদের যে মা বোনেদের মুখ হয়ে আমি দাঁড়িয়েছি, দেখুন আমি না হলে লোকসভার প্রার্থী হয়েছি, বসিরহাট জেলায় আমি প্রার্থী হয়েছি, আমাকে টিকিট দেওয়া হয়েছে, কিন্তু আমার পুরো এই লোকসভার মা বোনেরাই আমার কিন্তু প্রার্থী, ওনারা আমার আগে আছেন। আমি ওনাদের সাথে থাকলে কি ওনাদের মুখ হলে কি হবে, ওনারা আমার সাথে আছেন।
বুঝতে পেরেছি। আমি দিদি শেষ দিকে চলে এসেছি, যেটা নিয়ে আপনাদের এলাকার একটা বিরাট খবর হয়েছিল যে এলাকার মহিলাদেরকে গভীর রাতে পিঠে বানাতে ডাকা হতো। এই গল্পটা যদি আর একটু বলেন আজকে দাঁড়িয়ে যে কীভাবে অত্যাচারটা হতো আপনাদের এলাকাতে।
দেখুন, শুধু পিঠে নয়, ওনার আমাদের ওখানে টিএমসির মিটিং মিছিলে ওনারা কোথায় স্কুলে, পোস্ট অফিসের সামনে একটা মাঠ আছে যেটা আমরা বলি লাইব্রেরির মাঠ, ওই মাঠে মিটিং করা হতো। এবং পার্টি অফিসের সেখান থেকে মেয়েদেরকে রাত্রে তুলে নিয়ে যাওয়ার পরে রান্না বান্নার পরে যখন লোকের ভিড় হতো, ওরা আমাদেরকে বাড়ি মানে মা বোনেদেরকে বাড়িতে আসতে দিতেন না। না আসতে দেওয়ার পরে সেখান থেকে মহিলাদেরকে খাবার দাবার ছুতো করে ডেকে নিয়ে যেতেন, নিয়ে গিয়ে ওনাদের সাথে বাজে ব্যবহার করতেন, ওনাদের সম্মানহানি করতেন, করেছেন। আর সেইগুলো আমরা হয়তো মা বোনেরা কাউকে কিছু বলতে পারেননি আমার মা বোনেরা। আর যখনই আমরা সুযোগ পেয়েছি আমরা সেটা প্রকাশ করেছি, আমাদের সম্মানের দিকে তাকাইনি, কারণ আমাদের সম্মান যা যাওয়ার গেছে। এবার আমাদের মা বোনেদের যে আগামী প্রজন্মে যে শিশুরা বেড়ে উঠছে, মেয়ে সন্তানেরা যে বেড়ে উঠছে, তাদের সম্মানের কে দায়িত্ব নেবে? আমরা দেখলাম যাদের ভরসা করেছি তারা আমাদের সম্মানের কোনো দায়িত্ব নেবেন না, তারা আমাদের সম্মানহানি পদে পদে করবেন। যেহেতু আমাদেরকে এই লড়াইয়ে রাস্তায় নামতেই হবে, আমরা লেবেছি আর এই লড়াই আমরা চালিয়ে যাব। আমাদের এই আন্দোলন প্রত্যেকটা মা বোনের শান্ত হয়ে গেল, প্রত্যেকটা মা বোনের বুকের মধ্যে দাউ দাউ করে দাবানলের মতো জ্বলবে।
আচ্ছা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তো একজন মহিলা, তো তাতেও আপনারা ওই রকম শিকার হয়ে গেলেন কেন?
দেখুন, উনি মুখ্যমন্ত্রী হতেই পারেন, ওনাকে আমরা অনেকবারই ওনাকে আমরা আবেদন করেছি ওনাকে সন্দেশখালী আসার জন্য। দেখুন, সিপিএম এর থেকে মীনাক্ষী দিয়ে আসছেন, এসে সবাইকে সান্ত্বনা দিয়ে যাচ্ছেন। আর সেটা যেই পার্টি হোক, এসেছেন তো, একবার হলেও এসেছেন তো। বিজেপির থেকে শুভেন্দু দা গেছেন, ওনার অনেক সহকর্মীরা গেছেন, আমাদের পাশে মাথায় হাত রেখেছেন, আমাদেরকে সান্ত্বনা দিয়েছেন, সান্ত্বনা দেয়নি, প্রত্যেকের জন্য লড়েছেন। প্রিয়াঙ্কা টিবরেওয়ালকেও পাঠিয়েছেন, দিদিকে অনেক অসংখ্য ধন্যবাদ। উনি বা দুবার গেছেন আমাদের ওখানে কেস ফাইল করতে, মায়েদের অভিযোগ নিতে নিয়েছেন, তার জন্য আমরা ওনাদের কাছে কৃতজ্ঞবোধ আছি। আর আমরা চাই যে আজকের যে মাননীয় যে আমাদের প্রধানমন্ত্রী মহাশয়ের আমাদের মাথার উপরে যে হাত আছে ওনার, এই জন্য আমরা খুবই খুবই আনন্দিত, খুশি। আর আমরা এখন শুভেন্দু দারও হাত পেয়েছি আমাদের মাথার উপরে বড় ভাইয়ের মতো। তো আমরা চাই যে এর একটা খুব তাড়াতাড়ি এই ইলেকশনের পরে খুব সুস্থ স্বাভাবিক একটা পরিবেশ ফিরবে, আমরা এটাই চাইছি ফিরুক। আর আমাদের মা বোনের যে সম্মানহানি হতো, হয়তো আমরা শুনবো না, যেটা আমাদের শেষ হয়ে গেছে সেটা আমরা পারবো না, কিন্তু আমরা চাইছি পরিবর্তীকালে যেন আমাদের যে সন্তানেরা বড় হতে না ঘটে।
ওকে, আমার শেষ প্রশ্ন আপনাকে, আমি আর একটা অন্যভাবে প্রশ্নটা করতে চাই যে যদি মুখ্যমন্ত্রীর সঙ্গে কখনো আপনার সামনাসামনি দেখা হয়ে যায়, আপনি তো এমপি যদি হয়ে যান, বা কখনো যদি সামনাসামনি দেখা হয়ে যায় মুখ্যমন্ত্রীর সঙ্গে, মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
হ্যাঁ দাদা, আরেকবার বলুন।
যদি কখনো কখনো যদি মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনার দেখা হয়ে যায় সামনাসামনি, যেহেতু আপনি ভোটে লড়তে এসছেন, এমপি হলে অনেক সময় দেখা হয়ে যেতেই পারে, যদি দেখা হয়ে যায় সামনাসামনি কিছু বলবেন মুখ্যমন্ত্রীকে? কি বলবেন?
অবশ্যই বলবো। ওনার সামনে দেখা হলে ওনাকে আগে একটা প্রণাম করব। ওনাকে আমি আগে একটা প্রণাম করবো মাটিতে। আমাদের গ্রাম্য মা মহিলারা গ্রামের করে প্রণাম করেন, পুরো মাটিতে পুরো সোটানো হয়ে শুয়ে ওরকম করে আমি ওনাকে প্রণাম করব। আর করার পরে ওনাকে জিজ্ঞাসা করব যে আপনি তো মায়ের জাত, তাহলে মায়েদের সম্মানে কেন মায়েদের পাশে গেলেন না? কি সমস্যা ছিল আপনার? আপনি কি আদৌ কি মায়েদের হয়ে লড়তে চাইছিলেন, না নিজের স্বার্থটা বুঝে নিজের আখের গুছাতে চেয়েছিলেন? আমি এই প্রশ্নটা ওনাকে করব। তার জন্য হয়তো উনি আমার জীবনও নিয়ে নিতে পারেন, কারণ ওনার হাতে তো সন্ত্রাসবাদীর অভাব নেই। আরে তা পাই না, আমি চালিয়ে যাব, আমি আমার যুদ্ধ আমি আমার চালিয়ে যাব, আমার মা বোনেদের যুদ্ধ। আমার মা বোনেরা আমাকে প্রার্থী করা হলেও আমার মা বোনেরাই আমার আসল প্রার্থী, তাদেরকে নিয়ে আমার এই যুদ্ধ আমি চালিয়ে যাব।
আচ্ছা, আপনাদের সন্দেশখালীতে এখন ওই শিবু হাজরাদের পোলট্রি ফার্মগুলোতে কি হচ্ছে?
দেখুন, পোলট্রি ফার্ম তো কি হচ্ছে আমি তো বলতে পারবো না, কেননা আমি বাড়িতে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে এখানে ওখানে যাই। তবে আমার খুব মনে হয় পোলট্রি ফার্ম সব শিবু হাজরার গুন্ডা বাহিনী দিয়ে চালিয়ে আমাদের নামে এফআইআর করেছে, আমাদের নামে পোলট্রি ফার্ম জীবজন্তু মারার এরকম একটা কেস আমাদের নামেও দিয়েছে। আর দেওয়ার পরে সেখানে পোলট্রি ফার্ম আর নেই, পুরো ফাঁকা হয়ে গেছে। ওনারা ওনাদের গুন্ডা বাহিনী দিয়ে আগুন জ্বালিয়ে আমাদের নামে বদনাম দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু আমরা সত্যের পথে আছি, আমরা ওইরকম সামান্য বদনামে দুর্বল হব না।
আচ্ছা, তৃণমূল কংগ্রেস যে বলছে যে আমরা সব জমি জায়গা ফেরত দিয়ে দিচ্ছি, এলাকার মানুষকে ফেরত দিয়ে দিচ্ছি, মাঠ ফেরত দিয়ে দিচ্ছি, সত্যি কি ফেরত দিচ্ছেন আপনাদেরকে? কি খবর আছে বলুন তো এটা?
না না, ওরা ফেরত দিচ্ছে না, ওনারা শুধু ওই মিডিয়াতে বাইট দিচ্ছেন আর সোশ্যাল মিডিয়াই করছেন, কোনো জমি জায়গা আমাদের ফেরত দিচ্ছেন না। মা বোনেদেরকে মিথ্যে বলে ডেকে নিয়ে যাচ্ছে, তো তোমার নামে রেকর্ড এসেছে, তোমার নামে পাট্টা এসেছে, নবান্নে যেতে হবে, ওই হাওড়ায় যেতে হবে, ওখানে সভা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভা হচ্ছে, ওখানে যেতে হবে, আপনাদের এই দেওয়া ওই দেওয়া। কিন্তু ওখানে নিয়ে গিয়ে পরে হুমকি দিয়ে হয়তো দেখা যাচ্ছে ওনার বাচ্চা কি স্বামী কি ওনার ছেলেকে মেরে দিয়েছে, বাকি আছে ছেলের ঘরের হয়তো একটা নাতনি কি নাতি, তাদেরকে আটক করে হুমকি দিচ্ছে যে এটা তোমাদের বলতে হবে যে আমাদের সন্দেশখালী সুস্থ পরিবেশ, কোনো মা বোনের কোনো সম্মানহানি হয়নি, জমি জায়গা নেয়নি, আর জমির যে রেকর্ড পাট্টা সব ফিরিয়ে দেওয়া হয়েছে। ওটা ওনার প্ল্যান, ওটা উনি তো বাবা, উনি বড় মাস্টার মাইন্ড, ওনাকে কি বলবো
না, তাহলে যে ওই
বলুন তো, ওনাকে ওই জন্য বলছি।
তাহলে ওই যে সেচমন্ত্রী ওখানে গিয়ে ঢোল বাজাচ্ছিলেন, যে বিরাট শান্তি বজায় রয়েছে বলে কীর্তন করছিলেন সেচমন্ত্রী পার্থ ভৌমিক সন্দেশখালীতে।
উনি তো মা বোনের পাশে দাঁড়াতে আসেননি, লুকিয়ে লোকে অন্যের ঘরে দালান দেখে ঢুকে গেছেন, গিয়ে গোপনীয়তা ভাবে পরামর্শ করে বেরিয়ে এসে কীর্তনের আসরে গিয়ে, হ্যাঁ, নাম কীর্তনের আসরে গিয়ে মা বোনকে অপমান করেছে, আমাদের অপমান করেনি। যেই কৃষ্ণ সেই হরি সেই রাম, ওনার বিচার সেই রামই করবে। ওনার শেষ পতন এসে গেছে, ওই জন্য ওনার হাতে খোল উঠে গেছে। রাম, আমাদের রাম সেই বিষয় মানে ওনাকে প্রশ্রয় দেবেন না, ওনার শাস্তি অবশ্যই ওনার পাওনা, মানে ওনার শাস্তি পাওয়ার সময় হয়ে গেছে, ওই জন্য আজকের উনি নাম কীর্তনের আসরে উঠে গেছেন। বলে না মানুষের শেষ সময় বলো হরি হরি বল দেয়, তো উনি নিজের থেকে নিজের এটা পাপটা খণ্ডন করতে চলে গেছিলেন। পাপটা ওখানে বাবা হরির থানে গিয়ে পাপটা খণ্ডন করে আসছেন। কিন্তু পাপ যে করে সারা জীবন ধরে ডাকতে হয় বাবা হরিকে, তারপর পাপ খণ্ডন হয়। একদিনে গেলেই পাপ খণ্ডন হয় না। আর উনি পাপ খণ্ডন করার জন্য যায়নি, পাপটা বাড়ানোর জন্য গেছিলেন। ওনার পাপ ওনার মাত্রা ছাড়িয়ে গেছে, এবার ওনার পতনের সময় এসেছে। তাই উনি সন্দেশখালী গিয়ে নাম কীর্তনের আসরে উঠে খোল বাজিয়ে এসছেন আর বলে এসছেন মা বোনেদের সাথে অত্যাচার হয়নি। আর যদি ওনার ঘরের মা বোনেদের হতো তাহলে উনি কীর্তনের আসরে উঠতেন না, রাস্তায় বেরোনোর সাহস পেতেন না, মেয়েদের কাপড় মুখে দিয়ে ঢেকে লুকিয়ে বসে থাকতেন ঘরের কোনায়।
ওকে দিদি, আপনার বাপের বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি বউ ঠাকুরুন।
ওই এলাকায়, ওই এলাকাতেই,
হ্যাঁ, সন্দেশখালী, সন্দেশখালী জেলারই মধ্যে বউ ঠাকুরুন কুল্লা।
ওই মানে সন্দেশখালী ব্লকের মধ্যে, ওই এলাকার মধ্যেই, তাই তো? ওকে দিদি, শক্ত মন নিয়ে এগিয়ে যান। আপনি যে লড়াইয়ে নেমেছেন, মহিলাদের মান সম্মান যেটা গেছে তো গেছেই, বাকিটা আর না যায়, পরবর্তী প্রজন্মের কথা ভেবে যে লড়াইয়ে নেমেছেন, এটা বলছেন যে এটা আপনার একার নয়, গোটা এলাকার লড়াই। এই লড়াইয়ে আপনি জিতবেন, সে আশা নিয়ে আপনি এগোচ্ছেন। অনেকটা ধকল যাবে এবং অবশ্যই পরিবারকে একটু অনেক হয়তো সমস্যার মধ্যে পড়তে হতে পারে, কিন্তু তা সত্ত্বেও আপনি লড়াইয়ের ময়দানে নেমেছেন, একটা ভাবনাকে সামনে রেখে লড়াই করুন। দেখা যাক কি হয়। ভালো থাকবেন রেখাদি। ওকে ওকে ওকে, নমস্কার।
হ্যাঁ।
দর্শক শুনলেন, রেখা পাত্র সরাসরি ছিলেন আমার সঙ্গে অনলাইনে। নেটওয়ার্কের খানিকটা সমস্যা হচ্ছিল বটে, কিন্তু তবুও আশা করি কথাগুলো আপনারা শুনতে পেলেন বা বুঝতে পারলেন। কি মনে হলো বসিরহাটের যিনি প্রার্থী হয়েছেন বিজেপির, কতটা লড়াই দিতে পারবেন? তবে যেভাবে কথা বললেন দর্শক নিশ্চয়ই আপনারা শুনলেন, আপনারা লড়াকু মানসিকতার, হয়তো সব কিছু কথা গুছিয়ে বলতে পারছেন না, নতুনভাবে এইভাবে আসা তো হঠাৎ করে। এমনিতেই ওইসব এলাকা জানেন তো নানানভাবে সব পিছিয়ে রাখা হয়েছে, তো সেখান থেকে উঠে আসা। তবুও কালকে যা ঘোষণা হয়েছে, কিন্তু যেভাবে কথা যেভাবেই বলুন না কেন, মানে ভাষা যেভাবেই বলুন না কেন, কিন্তু যে ভঙ্গি, লড়াইয়ের যে মানসিকতা, সেটা কিন্তু পরিষ্কার, সেটা কিন্তু পরিষ্কার। তাদের এলাকায় যে যন্ত্রণা হয়েছে, যে নির্যাতন হয়েছে, সেসব কথাগুলি হয়তো উনি তুলে ধরবেন মানুষের সামনে।
দেখা যাক মানুষ তারপর কি সাড়া দেন। দর্শক কি বলবেন? যদি এ নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।